গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি আজকে বানাচ্ছি লইট্টা মাছ। তো লইট্টা মাছ দেখো, তোমাদের দেখাচ্ছি। এই যে হচ্ছে লইট্টা মাছ, দেখতে পাচ্ছ? এই লইট্টা মাছটা আজকে আমি করব। দেখো, দাঁড়াও, তোমাদের দেখাই। এই লইট্টা মাছগুলো আনা হয়েছে, এইগুলো আজকে করব। মেয়ে ভালোবাসে। এই ধনে পাতা রেখে দিয়েছি, দেখতে পাচ্ছ? আর এগুলো কেটে নিচ্ছি, কুচিয়ে নিচ্ছি। নিয়ে আজকে আমি বানাবো লইট্টা মাছের ঝাল। তোমরা কে কে লইট্টা মাছ খেতে ভালোবাসো কমেন্টে জানিও। আর সন্দীপা তোজোর চ্যানেলটাকে ফলো করতে ভুলো না। আমার তো সব কাটাকুটি হয়ে গেল, তোমরা দেখতে পাচ্ছ, সব দেখতেই পাচ্ছ। সব কেটে রেখেছি, টমেটো, আদা, রসুন, পেঁয়াজ, ধনে পাতা সব কেটে রেখেছি। এবার কড়ায় তেল দেবো, দিয়ে আমি রান্নাটা স্টার্ট করব। আমি এটা সর্ষের তেলেই করছি, তোমরা চাইলে রিফাইন তেলেও করতে পারো। কেননা লইট্টা মাছ আমাদের খুব প্রিয়, বিশেষ করে আমি, আমার মা আর আমার মেয়ে খেতে খুব ভালোবাসি। শুটকি মাছ আমাদের ভালো লাগে না, কিন্তু লইট্টা মাছ আমাদের খুব ভালো লাগে। আর শীতকাল পড়ছে, এখন লইট্টা, কাঁকড়া অনেক কিছুই খাবো, তোমাদের সঙ্গে যেটুকু পারবো শেয়ার করব। তো আমি এখানে আদা, রসুন, পেঁয়াজ দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এটাকে ভালো করে না, আর লইট্টা মাছে কিন্তু জল বেরায়, যতক্ষণ না শুকনো না হবে। আমি লইট্টা মাছটাকে আস্ত রাখার চেষ্টা করি, কেননা মেয়েটা আস্ত খেতে ভালোবাসে, বেশি ঝুরঝুরে ভালোবাসে না, তাই চেষ্টা করি। আবার মাঝে মাঝে ঝুরঝুরেও ভালো লাগে, তা আস্তটা দিয়েই ভাত খাওয়া হয়। তাই এটুকু চেষ্টা কর, যেটুকু মানে চেষ্টা করি আস্তে আস্তে করবার। তো তোমরা দেখতে থাকো। এখানে আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি, এবার টমেটোটা ভাজবো। যতক্ষণ মানে নরম না হচ্ছে আমাকে ভাজতে হবে টমেটোটা। লইট্টা মাছের ঝোল ঝাল পছন্দ করে, আমরা একটু ড্রাই খেতে ভালোবাসি, একটু ঝোল ঝোল থাকবে না, কিন্তু গ্রেভিটা থাকবে, অল্প পরিমাণ থাকবে। লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আর আমি এখানে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, তোমরা দেখতেই পাচ্ছ। মশলাটাকে একটু কষে নেবো, কষে এর মধ্যে আমি লইট্টা মাছগুলো দিয়ে দিচ্ছি। তো দেখো, আমি লইট্টা মাছগুলো দিয়ে দিলাম। লইট্টা মাছে জল বেরায়, ওই জন্য লইট্টা মাছটাকে ভালো করে নাড়তে হবে। আর বড় বড় মোটা মোটা, দেখ, মোটা মোটা লইট্টা মাছ আনা হয়েছে, এবারে খুব মোটা, এটা খেতে খুব ভালো হবে। চেষ্টা করবো আস্ত রাখা, আস্ত খেতে খুব ভালো লাগে। এটা কম আঁচে করে, কেননা এটা দিয়ে জল বেরিয়ে যাবে। এর মধ্যে নুন চিনি পরিমাণ মতো আমি দিয়ে দিয়েছি, মানে যদি লাগে আরও দিয়ে দেবো। নুন চিনি তোমরা দেখে দেবে। আর আস্ত আস্ত রেখে একদিন খাও, দেখো দারুণ লাগবে। সবাই তো ঝুরঝুরে খায়, আমি একটু আস্তই খাই।
দেখো আমার লইট্টা মাছ হচ্ছে। আর এই শীত পড়ছে, দারুণ দারুণ খাবার খেতে হবে। শীতকালেই তো যত ঘোরা, আনন্দ করা, পিকনিক করা। আর সামনে আমাদের পিকনিক আসছে, সেই ব্লগটাও তোমাদের দেবো। কোথায় কোথায় ঘুরতে যাবো সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব। শীতকালে মোয়া, নলের গুড়, কত কি খাওয়া, কাঁকড়া, শীতকালে ঘুরেও মজা। আমি একটু ওপর থেকে তোমাদের মানে দেখাচ্ছি, ধনে পাতা কুচিয়ে দিলাম। ধনে পাতা শীতকালে খেতে খুব ভালো লাগে। আর ওপর থেকে আমি কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। তো আমার তৈরি লইট্টা মাছ, অথচ ঝুরঝুরেও করলাম না, অথচ আস্তও রইল। তোমরাও এরমভাবে বানিয়ে খাও, বাড়িতে ভালো লাগবে আশা করি। আর মনে আছে তো, সন্দীপা তোজোর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, অবশ্যই বেল আইকন টিপতে ভুলো না, আমার পাশে থেকো। আজকের মতো টাটা, আবার নিত্য নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়ে যাব। এরমভাবেই শীতকালে খাও, ঘোরো, আনন্দ করো পরিবার নিয়ে। আজকের মতো টাটা।